বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে, হাতাহাতি হয়েছে। এতটুকু পর্যন্ত হলে হয়তো ঠিক ছিল, কিন্তু সংবাদ হওয়ার কারণে এই দুই পক্ষের মারামারিতে অন্তত ৪ জন আহত হওয়ার কারণে এটি সংবাদের রূপ নিয়েছে। আজকের পত্রিকা সংবাদ করেছে এটি। এর আগে বিভিন্নভাবে নানানভাবে আমি সংবাদ পাচ্ছিলাম, আমাকে অনেকেই বলছিল যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে মারামারির ঘটনা ঘটেছে। সংবাদের ভেতর থেকে যে তথ্য নেওয়ার চেষ্টা করলাম সেটা হলো যে কমিটি দেওয়াকে কেন্দ্র করে এই হাতাহাতি এবং আহত হয়ে হাসপাতালে হওয়া কি মিরপুরের কোনো একটা থানার কমিটি ঘোষণাকে কেন্দ্র করে এক পক্ষকে মনোনীত করা হয়েছিল, আরেক পক্ষ এসে বলছে না আমরা সমন্বয়ক হতে চাই। এই দুই পক্ষের দ্বন্দ্বে মূলত আহতের ঘটনা ঘটেছে। আপাতত দেখলে বিষয়টি খুবই ছোট এবং আলোচনা করার মতো না, তবুও আমি চলতি কথায় এই বিষয়টি আলোচনা করছি মূলত কয়েকটি প্রশ্ন বলার জন্য এবং আপনাদের কাছে উত্তর জানার জন্য। সেটা হলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কি অপরাপর যেসব ছাত্র রাজনৈতিক সংগঠন আছে কিংবা লেজুর ভিত্তিক ছাত্র আন্দোলন আছে তাদের মতো হচ্ছে কিনা, প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কমিটিতে নিজের নাম পাওয়ার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা কেন এত তোড়জোড় হচ্ছে, কেন এত আগ্রহী হচ্ছে? এর সাথে আর্থিক সংশ্লিষ্টতা, আর্থিক দুর্নীতি, এলাকায় এলাকায় ব্যবসায়ীদেরকে হুমকি ধামকির এইসব বিষয়গুলোর অভিযোগও কি ওতপ্রোতভাবে সম্পৃক্ত কিনা? তৃতীয়ত হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সার্বিক যে ইমেজ কিংবা মানুষের মনে সমন্বয়ক প্রশ্নে যে দ্বিধা দ্বন্দ্ব তৈরি হয়েছে গত ৫ মাসে, সেটি আদতে ভালো কোনো ফল বয়ে আনবে কিনা? এই তিনটি প্রশ্ন করার জন্য মূলত আলোচনা। তার আগ দিয়ে আমি বলি, সেটি হলো যে আজকেও আমার সাথে এক ব্যবসায়ীর কথা হচ্ছিল, আমি নাম পরিচয় বলছি না, ব্যবসায়ী কনস্ট্রাকশন অর্থাৎ নির্মাণ কাজের সাথে সংশ্লিষ্ট। তিনি আমাকে অভিযোগ করে বললেন যে আগে চাঁদা দেওয়া লাগতো রাজনীতিবিদদের এবং আমরা জানতাম কাকে চাঁদা দিতে হবে। আওয়ামী লীগ পালানোর পরে বিএনপির যারা চিহ্নিত লোকজন তাদেরকেও আমরা দেখেছি এবং কিছুটা ম্যানেজ করে হয়তো ফেলেছি, কিন্তু সমন্বয়ক পরিচয়ে চাঁদা এবং কাজ বন্ধে তারা সরাসরি মোটা অঙ্কের চাঁদা না চাইলেও আজকে এই অনুষ্ঠান কালকে অনুষ্ঠান, এই যে উৎপাত, সেই উৎপাতে অতিষ্ঠ। তিনি নাম বলেছেন, আমি তার নাম প্রকাশ করতে চাচ্ছি না, কিন্তু এটি বাস্তবতা। এর বাইরেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে হোক আর সমন্বয়কের নামে হোক, এলাকায় এলাকায় পাড়া মহল্লায় যে চাঁদাবাজি হচ্ছে কিংবা মানুষের ব্যবসা বাণিজ্যকে অতিষ্ঠ করার যেসব উদ্যোগ হচ্ছে, সেইগুলো আদতেও কোনো ভালো বিষয় কিনা। এবং এর সাথে আরও একটি বিষয় জড়িত, সেটি হলো যে আমরা জানি কয়েকদিন আগে চট্টগ্রামে যে সমন্বয়ক খান তালাত রাফি, তার নামে একটি দুর্নীতির সংবাদ প্রকাশিত হয়েছিল। পরে সেই সংবাদটা অবশ্য উঠিয়ে নেওয়া হয়েছে, কিন্তু যেটি জানা গেছে যে তার অ্যাকাউন্টে কয়েক লক্ষ টাকার লেনদেন হয়েছে। এখন এই লেনদেন হওয়া কয়েক লক্ষ টাকা হয়তো দোষের কিছু না, মানুষ মাত্রই লক্ষ টাকার লেনদেন হতে পারে, কিন্তু যেই ছেলে মেয়েগুলো দুদিন আগেও একেবারে শীর্ণ জীর্ণ চেহারা ছিল, যেই ছেলে মেয়েগুলো দুদিন আগেও শীর্ণ জীর্ণ ব্যবস্থাপনার মধ্যে তাদের ছাত্রত্ব জীবন চলেছে, যারা কেবল চাকরি জীবনের শেষে একটা সরকারি চাকরির কোটাতে যেন কোনো বৈষম্য না থাকে, মুক্তিযোদ্ধার কোটার নাম করে যেন তাদের চাকরিটাকে কেউ নিয়ে ফেলতে না পারে, সেই দাবিতে আন্দোলন করা ছেলে মেয়েরা, তাদের যখন এখন সমন্বয়ক, পরিচিত সমন্বয়ক, তাদের অ্যাকাউন্টে লক্ষ লক্ষ টাকার লেনদেনের যখন ঘটনা শোনা হয়, যখন আমরা এসব সংবাদ দেখি কিংবা তথ্য আসে, স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে যে না, এই ছেলে মেয়েগুলো যারা চাকরির দাবিতে রাস্তায় নেমেছিল, তারা এখন নিজেরা সরকার পরিচালনা করছে কোনো না কোনোভাবে, প্যারালাল সরকার হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠা করেছে, নিয়োগ বদলি সুপারিশে নানানভাবে নিজেদেরকে সম্পৃক্ত করে ফেলেছে। তারা কি এই যেই প্রয়োজনে তারা আন্দোলন করেছিল সেখান থেকে এসে সরকারে যাওয়ার প্রেক্ষিতে সরকারি আমলাতন্ত্রের যে চরিত্র, সেই চরিত্র ধারণ করেছে কিনা, নানান প্রশ্ন, নানান বিষয়। আমি যেহেতু ছাত্র এবং তারুণ্যের পক্ষে সবসময় কথা বলি, আমার কাছে কংক্রিট তথ্য না আসা পর্যন্ত আমি কারোর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করব না। কারণ এর আগে আমরা দেখেছি সমন্বয়ক হাসনাতের বিরুদ্ধে অভিযোগ এসেছিল বন্যা ত্রাণের তহবিলের টাকা তছরূপের বিষয়ে। সে বিষয়ে তিনি ব্যাখ্যা দিয়েছেন, ঘোষণা দিয়েছেন, বলছেন যে না, এইটাই। কিন্তু সমন্বয়ক পরিচয়ে যে মাস্তানি করা, সেই বিষয়ে তো কিছু না কিছু সংবাদ এসেছে। যেমন সময় টিভি টেলিভিশন নামক একটি টেলিভিশনের অভ্যন্তরে যেভাবে সাংবাদিকদের চাকরিচ্যুত করা হয়েছে সেটা বিশ্ব গণমাধ্যমে এসেছে। আসার পরে হাসনাত বলছেন যে আমার ভুল হয়েছে, আমি অন্য একটা পক্ষের প্ররোচনায় গিয়েছিলাম, যেটা হয়তো আমার যাওয়া উচিত হয়নি। তো এই ভুলটা তারা বুঝতে পেরেছে, কিন্তু বুঝতে পারার আগে যেটা হয়েছে, বিশ্ব গণমাধ্যমে তাদের কর্মকাণ্ডের একটা কালো দাগ পড়ে গিয়েছে। It's all now recorded. অর্থাৎ তাদের বিরুদ্ধে অনেক পরে, অনেক বছর পরে হয় যদি কেউ কখনো দুর্নীতি কিংবা মামলা মোকদ্দমার বিষয়ে চিন্তা করে, তখন এটি একটি প্রমাণ হিসেবে সামনে আসবে যে না, তারা একটা গণমাধ্যমের সামনে যে হুমকি ধামকি দিয়েছে, যেটা বিশ্ব স্বীকৃত গণমাধ্যমে এসেছে, একটা কালো দাগ রচিত হয়ে গেল। সেই কালো দাগটা ভাবনার বিষয়। আমি যেহেতু তারুণ্যের পক্ষে বলি এবং তারা এই ছেলে মেয়েগুলোকে নিয়ে আমি ভবিষ্যতে স্বপ্ন দেখি, সেই স্বপ্ন দেখার প্রেক্ষিতে তাদের যে কার্যক্রম কর্মকাণ্ড প্রতিদিনই প্রতিনিয়তই প্রশ্নবিদ্ধ হচ্ছে। সেই শুধু প্রশ্নবিদ্ধ হচ্ছে তাদের একার কার্যক্রম না, সারা বাংলাদেশব্যাপী সমন্বয়ক নামে, ছাত্র নেতৃত্ব নামে, অরাজনৈতিক ছাত্র নেতৃত্ব সমন্বয়ক নামে যেসব অভিযোগ আসছে, আগেই বলেছি আমার কাছে কংক্রিট প্রমাণ থাকলে আমি প্রমাণসহ বলবো, কিন্তু প্রমাণ না থাকার পরও যে ধরনের অভিযোগের বিস্তৃতি, বাংলা একটা কথা আছে যে যারা ওঠে তার কিছু না কিছু তো ঘটে, আবার কিছু নাও ঘটতে পারে, কিন্তু অভিযোগ যে আসছে এটাই সত্য। উইড স্প্রেড অ্যালিগেশনস, বিস্তৃত অভিযোগ আসছে। আমরা জানি না এই অভিযোগের দরজা কখন বন্ধ হবে, অভিযোগের খাতাগুলি কখন বন্ধ হবে, কিন্তু যেই অভিযোগ এবং যেসব বিতর্ক, সেই বিতর্কগুলোকে বলা চলে সামনে থেকে প্রমাণসহ উস্কে দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয় কমিটি ঘোষণা কেন্দ্রিক এই যে হতাহতের ঘটনা। এখন আরও বিষয় আছে, যেমন প্রশ্ন, অনেক বিষয়ে প্রশ্ন আছে, যেমন রূপায়ণ টাওয়ারের মতো একটা জায়গা, সেই জায়গায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয় কিভাবে পরিচালিত হতে পারে? এটি কি বিল্ডিং কর্তৃপক্ষ থেকে সুবিধা নেওয়া হচ্ছে? যদি সুবিধা নেওয়া হয়ে থাকে তাহলে রূপায়ণ গ্রুপ তারা কোন কোন ভাবে এইটার সুবিধার বিপরীতে সুবিধা পাচ্ছে যে সমন্বয়করা তাদের সাথে আছে? যদি রূপায়ণ গ্রুপ থেকে সুবিধা না নেওয়া হয়ে থাকে তাহলে এই অফিস ভাড়া, আমি শুনেছি প্রায় 3টা ফ্লোর নিয়ে এই কার্যালয় গঠিত, এই ফ্লোরের এর মধ্যে একটা জাতীয় নাগরিক কমিটি আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও আছে। তো তারা কিভাবে এই ভাড়া মেটাচ্ছে, কারা দিচ্ছে এই ভাড়া মেটানোর চাঁদা? এর বাইরেও সমন্বয়কদের আরও অনেকের বিষয় নিয়ে, ভূমিকা নিয়ে প্রশ্নবিদ্ধ আছে। যেমন সমন্বয়ক হান্নান তার গ্রামে গিয়েছিলেন, সেখানে নাকি ৮০টি ত্রোণ হয়েছে, তো সেখানে বক্তৃতা মঞ্চ হয়েছে বড় করে, খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। কারা দিচ্ছে এইসব টাকা, কোথা থেকে এইসব টাকা আসছে, নানান প্রশ্ন আছে। এখন এই প্রশ্নগুলো করা যায়, আবার প্রশ্নগুলো করে প্রশ্নবিদ্ধ করা যায়, আবার এগুলোকে হালকাভাবে নিয়েও নেওয়া যায় যে না ঠিক আছে এইসব কথা হবে, যারা পরিচিত মানুষ তাদের নিয়ে কথা হবে। আমি সেভাবে নিতে চাই, কিন্তু যেহেতু পত্রিকায় সংবাদ এসেছে সমন্বয়কদের অভ্যন্তরীণ দ্বন্দ্বে হাতাহাতিতে ৪ জন আহত এবং হাসপাতালে ভর্তি, সুতরাং চলতি কথায় এই আলোচনাটা একটু তুলে রাখলাম যে সমন্বয়করা কি পথে আছে না পথ হারিয়েছে, তারা কি আদর্শের রাজনীতি করবে না এ ধরনের কমিটিকে কেন্দ্র করে বাণিজ্যের অভিযোগ এবং পক্ষ বিপক্ষের হাতাহাতি হবে। সমন্বয়ক এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তাদের যে রাজনৈতিক এজেন্ডা, তারা যদি দ্বন্দ্বে লিপ্ত হয়, পাড়া মহল্লায় চাঁদাবাজিতে লিপ্ত হয়, তাহলে অপরাপর যেসব ছাত্র সংগঠন আছে, ছাত্র লীগ, ছাত্র দল কিংবা অন্যদের বিরুদ্ধে যে অভিযোগ, তাদের সাথে এদের তফাৎ কোথায় থাকবে? নানান প্রশ্ন। আশা করি এসব প্রশ্নের উত্তর মিলবে। আপাতত চলতি কথায় মনে হলো বিষয়টি উত্থাপন করে আপনাদের নজরে আনা দরকার। আপনাদের কাছে যদি বিস্তর কোনো অভিযোগ থাকে, একেবারে সুনির্দিষ্ট তথ্য প্রমাণ সহ আপনারা মতামত আকারে, কমেন্টস আকারে লিখতে পারেন। আমি বাকি অন্য সময় বিষয়টি নিয়ে সাহেদ আলম সাথে তথ্য প্রমাণ সহ আমি আলোচনা করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।